আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের আপডেটটি হচ্ছে গুচ্ছের প্রবেশপত্র কবে থেকে ডাউনলোড করা যাবে এসব বিষয় নিয়ে আজকে আমরা বিস্তারিত জানব। তো গুচ্ছের প্রবেশপত্র সাধারণত আবেদন শেষ হওয়ার 15 থেকে 20 দিন পরে দিয়ে থাকে, গত বছরগুলোতে তাই হয়েছে। তো এবছর যেহেতু গুচ্ছের সি ইউনিটের পরীক্ষা আগে হবে, সেক্ষেত্রে হচ্ছে 25শে এপ্রিল কিন্তু সি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো তার ওই ধারাবাহিকতায় যদি আমরা আবেদনের যে শেষ তারিখ 17 তারিখ হয়েছে, সেক্ষেত্রে যদি 20 দিন ধরি তাহলে হয়তো বা হচ্ছে এপ্রিলের হচ্ছে 8 থেকে 10 তারিখের মধ্যে হচ্ছে প্রবেশপত্র ডাউনলোডের একটি সময়সীমা বা হচ্ছে নোটিশ আসতে পারে। তবে আমার মনে হচ্ছে ঈদের পরে অর্থাৎ এপ্রিলের দ্বিতীয় সপ্তাহ থেকে হচ্ছে প্রবেশপত্র ডাউনলোড করা যাবে। এটি হচ্ছে একদম লিগ্যাল তথ্য। আমরা বিভিন্ন সূত্র থেকে জানতে পেরেছি যে হচ্ছে আগামী এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ থেকেই প্রবেশপত্র ডাউনলোড করা যাবে। তো গুচ্ছ সম্পর্কিত কোনো ধরনের আপডেট পেতে আমার চ্যানেলের সঙ্গেই থাকুন এবং যেদিন থেকে হচ্ছে প্রবেশপত্র ডাউনলোড করা যাবে আমি আপডেট দেওয়ার চেষ্টা করবো। ততক্ষণে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।